বিপর্যয় মোকাবিলায় বঞ্চনার অভিযোগ তৃণমূলের। ধস বিধ্বস্ত ওয়েনার এবং উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি, এই দুই রাজ্যকে বিপর্যয় তহবিল থেকে সাহায্য করা হোক, কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে চিঠিতে দাবি সাকেত গোখলের। এটা লজ্জাজনক, মোদী সরকার বিপর্যয় তহবিলও আটকে রেখেছে, কেরল এবং পশ্চিমবঙ্গের মানুষকে বঞ্চিত করেছে, কারণ এই রাজ্য বিরোধী শাসিত এবং বিজেপিকে প্রত্যাখ্যান করেছে। সস্তা রাজনীতি বন্ধ করুন, সোশ্যাল media য় পোস্ট করা হয়েছে। তৃণমূল সাংসদ সাকেত গোখলে তিনি পোস্ট করেছেন। অন্যদিকে কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে চিঠি দিয়ে তিনি জানিয়েছেন বঞ্চনা করা হয়েছে বাংলাকে এবং কেরলকে। ওয়েনারের ধস বিধ্বস্ত মানুষকে বঞ্চনা করার অভিযোগ করছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতিতেও বিপর্যয় মোকাবিলা তহবিল থেকেও কিন্তু দেওয়া হয়নি কোনো টাকা, এমনটাই বঞ্চনার অভিযোগ তুলেছেন তৃণমূল সাংসদ সাকেত গোখলে। তিনি যেমনটা জানিয়েছেন যে এই রাজ্য দুটি বিজেপিকে প্রত্যাখ্যান করেছে এবং সেই কারণেই বঞ্চনা করা হচ্ছে। তৃণমূল সাংসদ সাকেত গোখলে এমনটাই অভিযোগ জানিয়েছেন। তৃণমূল নেতা শান্তনু সেন আমাদের সঙ্গে রয়েছেন। শান্তনুবাবু, এবার সাকেত গোখলে যেমনটা দাবি করেছেন, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, এটা তো নতুন কিছু নয়। প্রাকৃতিক বিপর্যয়ের ক্ষেত্রেও কেন্দ্রীয় সরকার পক্ষপাতমূলক আচরণ করে, এটা তো আমরা বারবার দেখেছি। সিকিমে বন্যা হলে সহযোগিতা করে, যেহেতু সেখানে বিজেপির শাসন রয়েছে, কিন্তু একই বন্যায় যখন উত্তরবঙ্গ প্লাবিত হয় তখন চুপ করে বসে থাকে। এর আগে আমফান উন্নয়নের ক্ষেত্রেও দেখেছি প্রধানমন্ত্রী হেলিকপ্টারে করে বিধ্বস্ত এরিয়া ঘুরে দেখে যাওয়ার পরেও এক পয়সা বরাদ্দ করেন। রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতা এমন জায়গায় চলে গেছে, প্রাকৃতিক বিপর্যয়ে বিধ্বস্ত মানুষকে উদ্ধারের ক্ষেত্রেও তারা রাজনীতির ঊর্ধ্বে উঠতে পারছে না। এর থেকে দুর্ভাগ্যের কিছু হতে পারে না।
বেশ, ধন্যবাদ জানাবো আপনাকে। তৃণমূল মুখপাত্র শান্তনু সেন আমাদের সঙ্গে ছিলেন। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, বিপর্যয় মোকাবিলায় বঞ্চনার অভিযোগ তৃণমূলের। ধস বিধ্বস্ত ওয়েনার এবং উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি, দুই রাজ্যকে বিপর্যয় তহবিল থেকে সাহায্য করা হোক, কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে চিঠিতে দাবি করেছেন তৃণমূল সাংসদ সাকেত গোখলে। এটা লজ্জাজনক, মোদী সরকার বিপর্যয় তহবিলও আটকে রেখেছে এবং কেরল পশ্চিমবঙ্গের মানুষকে বঞ্চিত করছে, কারণ এই দুই রাজ্য বিরোধী শাসিত এবং বিজেপিকে প্রত্যাখ্যান করেছে। সস্তা রাজনীতি বন্ধ করুন, সোশ্যাল media য় এমনটাই পোস্ট করা হয়েছে তৃণমূলের তরফ থেকে। তৃণমূল সাংসদ সাকেত গোখলে তিনি এমনটাই পোস্ট করেছেন এবং কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে তিনি চিঠি দিয়ে জানিয়েছেন যে ওয়েনার এবং উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতিতে বিপর্যয় মোকাবিলা তহবিল থেকে সাহায্য করা হোক। এই দুই রাজ্যকে বঞ্চনা করা হচ্ছে, কারণ এই দুই রাজ্য অবিজেপি শাসিত, বিজেপি বিরোধী রাজ্য এবং অন্যদিকে এই দুই রাজ্যের যে বিপর্যস্ত এলাকাগুলি, সেখানকার বাসিন্দাদের বিপর্যয় মোকাবিলা তহবিল থেকে বঞ্চনার অভিযোগ উঠছে এবং মোদী সরকারকেও তিনি কটাক্ষ করতে ছাড়েননি, মোদী সরকারকেও কটাক্ষ করেছেন তিনি। সোশ্যাল media য় পোস্ট করে কটাক্ষ করেন তৃণমূল সাংসদ সাকেত গোখলে।
দুই রাজ্যকে বিপর্যয় মোকাবিলা তহবিল থেকে সাহায্য করা হোক, এমনটাই তিনি দাবি করেছেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে চিঠি দিয়েছেন এবং চিঠিতে তিনি এটাই উল্লেখ করেছেন। ওয়েনাড়ের ধস বিধ্বস্ত এলাকা এবং অন্যদিকে উত্তরবঙ্গে বন্যা বিধ্বস্ত এলাকা, এই দুই পরিস্থিতিতে কিন্তু দুই রাজ্যকে বিপর্যয় মোকাবিলা তহবিল থেকে কোনো রকমের সাহায্য করা হয়নি, বঞ্চনা করা হয়েছে, সাহায্য করা হোক, কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে চিঠিতে এমনটাই দাবি করেছেন সাকেত গোখলে। এবং modi সরকারকেও সোশ্যাল media য় কটাক্ষ করেছেন তিনি। সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। বিকাশ রঞ্জন বাবু, এবার সাকেত গোখলে যে দাবি করেছেন, যে অভিযোগ তুলে ধরেছেন যে এই দুই রাজ্য অবিজেপি শাসিত রাজ্য এবং যে কারণেই বঞ্চনা করা হয়েছে, কি বলবেন?
না, আমাদের তো সকলেরই দাবি হচ্ছে কে কোথায় শাসক ক্ষমতা আছেন সেটা বিচার বিবেচনা না করে যে প্রাকৃতিক বিপর্যয় যখন হয় সেই প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলার জন্য কেন্দ্রীয় সরকারের উচিত যে বিপর্যয় হয়েছে ক্ষতিপূরণ আনুপাতিক হারে দেওয়ার জন্য। সে দাবিটা সকলের দাবি। গোখলে যে দাবি করেছেন দাবির পেছনে কোনো অযৌক্তিকতা নেই, খুবই যৌক্তিক দাবি করেছেন।
বেশ, ধন্যবাদ জানাবো আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিপর্যয় মোকাবিলা বঞ্চনার অভিযোগ তৃণমূলের তরফ থেকে এমনটাই অভিযোগ করা হচ্ছে। ধস বিধ্বস্ত ওয়েনাড় এবং উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি, এই দুই রাজ্যকে কিন্তু বিপর্যয় মোকাবিলা তহবিল থেকে কোনো রকমের সাহায্য করা হয়নি, বঞ্চনা করা হয়েছে, সাহায্য করা হোক দুই রাজ্যকে, কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে চিঠিতে দাবি সাকেত গোখলে। এবং এর আগেও আমরা যেমনটা দেখেছি বাজেট অধিবেশনেও বাংলার প্রতি বঞ্চনার অভিযোগ তুলে ধরেছেন এবং অবিজেপি শাসিত যে রাজ্যগুলি রয়েছে সেগুলিতেও সেই রাজ্যগুলিকে বঞ্চনার অভিযোগ করা হয়েছে। এবং ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি যে বাজেট অধিবেশনে এই ইস্যুকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে বাজেট অধিবেশন। এবার আবারও ধস বিধ্বস্ত ওয়েনাড় এবং উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি নিয়ে বঞ্চনার অভিযোগ।